Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আমি পাপা সোনা আর পাপা সোনার পাপা বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। তো পাপা সোনা এখন চুপচাপ বসে রয়েছে, কিন্তু বিরক্ত হচ্ছে না। তো যা এখন যাচ্ছি আমরা একটু বেহালার দিকেই যাব, একটু টুকটাক কেনাকাটা করব। তো চলো যাওয়া যাক তাহলে। পাপা সোনা হাই বলে দাও।
বাড়িতেই তো রেখে
পাপা সোনা কি বলছো তুমি?
চলো
পাপা চুপ করো।
কথা।
জিনিস আমরা এসে গেছি বলো, এবার নামবো, চলো এবার যাওয়া যাক। চলো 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 চলো। এই এই তো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা হয়েছিল কালকে, তো আর ভিডিওটা আমার এন্ড করা হয়নি। তো দেখো পাপা সোনা কী করছে, পাপা সোনাকে দেখাচ্ছি। আর এখন বাজে দুপুর তিনটে, পাপা সোনা ঘুমায়নি, তো মা পূর্ণিমা করেছে, তো সেই জন্য পাপা সোনা মায়ের সাথে খাচ্ছে, মুড়ি খাচ্ছে। দেখো মুড়ি খাচ্ছ? পরোটা খাও না তো, পরোটা এখন খেতে নেই, মুড়ি খাও। পরোটা মা খেয়েছিল কিন্তু তখন খায়নি, এখন ওই একটা একটা করে মুড়ি খাচ্ছে। খাও। আর আমরা দুপুরবেলা এখন আইসক্রিম খাচ্ছি। তুমি খাবে? দই খাবে? তুমি দই খাবে, আইসক্রিম খেতে নেই, ঠান্ডা লেগে যাবে। তো ফ্রেন্ডস, পাপা সোনার পাপা কালকে এই কেশরের ফ্লেভারের এই আইসক্রিমটা এনেছে আর ম্যাঙ্গো ফ্লেভারের এইটা এনেছে। তো আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলো? সবাইয়ের খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। তো ওই আইসক্রিমটা
তো ফ্রেন্ডস দেখো আমি ফ্রিজ থেকে একটুখানি আইসক্রিম বার করে নিয়েছি। তো একদিকে নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারের যে আইসক্রিমটা ছিল ওটা একটু নিয়েছি, আর একটু আরেকদিকে হচ্ছে কেশর পেস্তা যে আইসক্রিমটা ছিল ওটা একটু নিয়েছি। তো মা বেশি খাবে না, মায়ের ঠান্ডা লাগবে, তো সেই জন্যে মা ভয়ে খাচ্ছে না। তো আমিও একসাথেই নিয়েছি, আমিও বেশি খাবো না, কারণ গরমে ঠান্ডা লেগে গেলে সমস্যাও আছে। তো বাবা সোনা দেখো মায়ের কোলে চুপচাপ বসে রয়েছে। তো এদিকে বসে আছে দেখো, আর ওদিকে দেখো লোভা খাচ্ছে না, লোভার একটু শরীরটা খারাপ, কারণ লোভা হচ্ছে আগের দিন ভ্যাকসিন ছিল আর কি, ওর ভ্যাকসিন দেওয়া হয়েছে, তো ওই জন্য ওর শরীরটা খারাপ, তো ওই জন্য চুপচাপ শুয়ে আছে, ও খাচ্ছেও না।
তো পাপা সোনা
তো ফ্রেন্ডস দেখো তাহলে একটু তারপরে হচ্ছে আমরা একটু রেস্ট নিয়ে নেবো, তাহলে আবার পরে কথা বলবো তোমাদের সাথে।
পাপা দেখো পাপা সোনাকে নতুন জুতো কিনে দিয়েছে, আর এখন পাপা সোনা সেটা নিয়ে এখন বসে আছে। এই দেখো পাপা সোনা জুতো পরো পরো, দেখি কই, দেখি এদিকে তাকাও, এই যে কই জুতোটা একটু পায়ে বড় হয়েছে কিন্তু সাইজ পাওয়া যাচ্ছে না, ওই জন্য এই সাইজটাই বাধ্য হয়ে নিতে হয়েছে। কি করছো?
আজ আবারও গুড নাইট বলতে পারতে।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি নটা। তো পাপা সোনাকে খাইয়ে দিয়েছি, পাপা সোনা ঘুমিয়ে পড়েছে এখন।
তো আমি আমরা একটু পরে হচ্ছে ডিনার করব। পাপা সোনার পাপা মানে অফিস থেকে আসলে তারপর আর কি ডিনার করব। তো তাহলে ফ্রেন্ডস, এখানে ভিডিওটা আমি এন্ড করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই তাহলে গুড নাইট, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।